হ্যালো গাইস, অনেকদিন পরে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রতিদিন আমার রান্না দেখতেন, আজ কিন্তু আমি দেখাবো একজন বাবুর্চির হাতের স্পেশাল বিরিয়ানি রান্না। প্রথমে তারা পেঁয়াজ ব্রেস্তাটা করে নিয়েছে, এরপরে একে একে সব মশলা দিয়ে দিচ্ছে। বাদাম বাটা, আদা বাটা, রসুন বাটা, এবারে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এরপরে দিয়ে দিল গোটা গরম মশলা এবং পরিমাণ মতো লবণ। দিয়ে দিয়েছে কিছু টমেটো এবং তেজপাতা। এখন দিয়ে দিচ্ছে লাল মরিচের গুঁড়া। এবারে দিয়ে দিচ্ছে টেস্টিং সল্ট। এবারে দিয়ে দিল ধনিয়ার গুঁড়া। আর তারা একটা মশলা রেডি করছে, স্পেশাল মশলা। এখানে আলু বোখারা আর পেঁয়াজ ব্রেস্তা ছিল। আরও দিয়ে দিচ্ছে কিশমিশ। ওনারা গুঁড়া মরিচটাকে টেলে দিয়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছে গুঁড়া দুধ। এরপরে এটা সুন্দরভাবে মেখে রেখে দিবে এক সাইডে। বিরিয়ানির দমে দেওয়ার সময় এই স্পেশাল মশলাটা দিবে, এটা কালারটা সুন্দর করবে আর খাবারটাও সুস্বাদু করবে। এবারে দিয়ে দিয়েছে মাংসের মধ্যে টক দই। এবারে হচ্ছে মাখামাখির পালা। অনেক সুন্দর করে মেখে নিবে ওনরা, এরপরে মেরিনেটে রাখবে। তখন বাবুর্চিরা এই রান্নাটা করেছিল, আমি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে সম্পূর্ণ ভিডিও করে নিয়েছি এবং তাদের সাথে গল্প করেছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছে টমেটো কেচাপ, আরও দিয়ে দিবে কাঁচামরিচ। মেরিনেট করে রেখেছিল আধা ঘন্টার মতো, তারপরে কিন্তু তারা রান্না শুরু করে দিয়েছে। ওনাদের সাথে গল্প করতে করতে জেনে নিলাম, ওনারা যখন কাজ শিখেছে তখন ওনাদের কিন্তু খুব সহজেই কাজগুলো দেখায়নি। যখন ওনারা রান্না করতো তখন নাকি ওনাদেরকে কিছু না কিছু আনতে দোকানে পাঠিয়ে দিত। মেইন বাবুর্চির সাথে অনেকদিন কাজ শেখার পরে তারপর নাকি ওনারা শিখতে পেরেছে। এই যে দেখুন, মাংসটা কিন্তু হয়ে এসেছে, কালারটাও চলে এসেছে। রান্না কিন্তু প্রায় শেষ পর্যায়ে। পোলাওয়ের চালগুলো কিন্তু আগেই ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছে। রান্নার এই পর্যায়ে পরিমাণ মতো পানি দিয়ে দিবে। তারপরে দিয়ে দিল চালগুলো। এখন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিবে। আর এখন দিয়ে দিচ্ছে বিরিয়ানি মশলা। এই বিরিয়ানি রান্নায় ওনারা কিন্তু বোম্বাই মরিচও দিয়েছিল। এই তো এখন কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছে। চারোদিকে কিন্তু এখনই সুঘ্রাণ ছড়িয়ে গিয়েছে। এখন এটাকে দমে রাখবে, এজন্য দিয়ে দিচ্ছে সেই স্পেশাল মশলা। এর সাথে কিন্তু চিনিও অ্যাড করেছিল। অনেক সুস্বাদু হয়েছিল বিরিয়ানি রান্না। আর হবেই বা না কেন, সে কিন্তু বেশ কয়েকবার পুরস্কারপ্রাপ্ত বাবুর্চি। এই যে এখন ঘন ঘন নেড়ে দিচ্ছে যাতে নিচে লেগে না যায়। এবারে দমে রেখে দিবে। এক ঘন্টা দমে রাখার পরে ঢাকনা খুলে দিল। এটা ছিল বিরিয়ানির ফাইনাল লুক। এখন হচ্ছে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছে। ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের ভিডিওটি যারা স্কিপ না করে ফুল দেখেছেন, আমি শিওর তারা অনেক কিছু শিখে গেছেন বিরিয়ানি সম্পর্কে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।